আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা পোল্যান্ডের বাইরে থেকে যারা আপনার পোল্যান্ডে আসছেন তাদেরকে নিয়োগ কিভাবে করবেন সে ব্যাপারে কথা বলবো। তার মানে অন্য শেনজেন কান্ট্রি থেকে যারা পোল্যান্ডে আসছেন তাদেরকে কীভাবে আপনি কাজে নেবেন তার সেই বিষয় নিয়ে এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইম্পর্ট্যান্ট। এবং না জেনে আপনি যদি রিক্রুট করেন এবং তাদের যে নির্দিষ্ট টাইম লিমিট আছে তার মধ্যে যদি তাদের আপনার রেসিডেন্স পারমিট প্রসিড না করেন, তাহলে কিন্তু আপনি ইলিগাল লোককে নিয়োগ দেওয়ার কারণে আপনি জরিমানা খেতে পারেন। সো যারা পোল্যান্ডের বাইরে থেকে পোল্যান্ডে কাজ করতে আসছেন তাদের জন্য এই ভিডিওটি ইম্পর্টেন্ট, এবং যারা আপনার ওই লোকগুলোকে রিক্রুট করছেন, মানে পোলিশ কোম্পানিগুলো যারা রিক্রুট করছেন তাদের জন্যও এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আপনি প্লিজ শুনবেন, শেষ পর্যন্ত দেখবেন। সিম্পল জিনিস হলো, বর্তমান আইন অনুযায়ী কেউ যদি আপনার অন্য শেনজেন থেকে পোল্যান্ডে আসতে চায়, এসে কাজ করতে চায়, it's possible, কিন্তু তাদেরকে নির্দিষ্ট কিছু নিয়ম মানতে হবে। যেমন আপনি শেনজেন এরিয়ার মধ্যে যে দেশে ফর এক্সাম্পল যাদের পোল্যান্ডের কার্ড আছে তারা পোল্যান্ডের বাইরে 6 মাসে 3 মাস, মানে 182 দিনে 90 দিন মতো সে বাইরে থাকতে পারে ট্যুরিজম পারপাসে। হ্যাঁ, তো এখন আপনি যদি ফর এক্সাম্পল অন্য দেশে যে কাজ করতে চান, ওই নির্দিষ্ট দেশের যে ইমিগ্রেশন রুলস আছে সেটাকে আপনাকে ফলো করতে হবে। তো এটাকে আমরা উল্টিয়ে বলি। এখন মনে করুন যে বুলগেরিয়া, ক্রোয়েশিয়া বা হাঙ্গেরি বা লাটভিয়া, অন্য লিথুয়ানিয়া, এখান থেকে যারা পোল্যান্ডে আসতেন তাদের নিয়ম সেম, তারা ওই দেশের কার্ড থাকার কারণে তারা ওই দেশের বাইরে 90 দিন ভ্রমণ করতে পারবে। তবে এই 90 দিনটা কাউন্ট হবে কিন্তু আপনাকে ওই দেশ থেকে যখন আপনি বের হয়েছেন সেদিন থেকে। হ্যাঁ, এমন না যে আপনি পোল্যান্ডে আসার আগে হয়তো জার্মানিতে ছিলেন 2.5 মাস, তারপর অন্য কান্ট্রিতে ছিলেন 2 মাস, এইভাবে না। ইন্ডিভিজুয়াল কান্ট্রিতে আপনি কিন্তু 90 দিন না, ওই হোস্ট কান্ট্রি থেকে যে দেশ থেকে আপনি কার্ড পেয়েছেন ওই দেশের বাইরে আপনি কতদিন আছেন সেই 90 দিনের মধ্যে আপনাকে কাউন্ট করা হবে। এটা হলো রোলিং একটা পিরিয়ডে। ফর এক্সাম্পল আপনি যদি জানুয়ারির 1 তারিখে বের হয়ে থাকেন তাহলে আপনি রাফলি আপনি জুন পর্যন্ত, আমি এন্ড অফ জুন পর্যন্ত ধরে নিই, এই জুনের মধ্যে আপনি শুধু 90 ডেজ আপনি ওই দেশের বাইরে থাকতে পারবেন এবং এটা রোলিং হিসাবে যেতে থাকবে। হ্যাঁ, তো এখন আসুন এদেরকে যদি আপনি কাজে রিক্রুট করেন পোল্যান্ডের নিয়ম অনুযায়ী আপনাকে কি করতে হবে, ওরা যেদিন থেকে বের হয়েছে ওই দিন থেকে 90 দিনের মধ্যে অবশ্যই তাদের আপনার TRC apply করতে হবে। আর কাউকে দিয়ে কাজ করাতে গেলে যে আপনি ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করাতে পারবেন না, এটা তো বাই ডিফল্ট রুলস আছে। অথবা তাদের যদি TRC decision না বের হয় আপনি তাদেরকে কাজে নিয়োগ দিতে পারবেন না, এটা হলো রুলস। এখন রেসিডেন্সির ক্ষেত্রে তাদেরকে ওই 90 দিনের পিরিয়ড মেনটেন করতে হবে। সাথে আরও একটা জিনিস মনে রাখতে হবে যে যেদিন তারা আপনার ওই রেসিডেন্সির জন্য, পোলিশ রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করবেন, TRC-র জন্য অ্যাপ্লাই করবেন, ওই দিনে তাদের যে দেশ থেকে কার্ড পেয়েছিল ওই কার্ডটা ভ্যালিড থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টস দেওয়ার পরেও যদি ওরা ওটা ওই দিন ভেরিফাই না করতে পারে, আপনাকে পরবর্তীতে বর্ডার গার্ড এসে ধরে নিয়ে পাঠিয়ে দিবে। হ্যাঁ, এটা অনেকের সাথে হয়েছে। অনেকে ভাবে যে ভাই আমি তো ফিঙ্গার দিয়ে ফেলেছি, আমার কিছু হবে না। নো, ভুল ধারণা। ওরা যেদিন আপনি ফিঙ্গার দিতে গেছেন ওই দিন যদি আপনার লিগালিটি ওরা আইডেন্টিফাই না করতে পারে, তাহলে আপনাকে কিছু বলবে না, কিন্তু পরবর্তীতে এসে আপনাকে ধরে পাঠিয়ে দেবে। সো যারা পোল্যান্ডে আসছেন তারা এই জিনিসটা গুরুত্বের সাথে দেখবেন এবং যারা এই ধরনের লোককে নিয়োগ দিচ্ছেন প্রপার নিয়ম ফলো করেন, নইলে কিন্তু আপনাকে ভরাডুবি হবে। আপনি ইলিগাল লোক নিয়োগ দেওয়ার জন্য আপনি ফাইন পাবেন, আর যারা আসছেন তারা ইলিগাল থাকা অবস্থায় পোল্যান্ডে TRC apply করার জন্য ডিপোর্ট হবেন। Very simple. বর্তমান পোলিশ ইমিগ্রেশন রুলস কোনো সফট কর্নার রেখে লিনিয়েন্ট হয়ে ফ্লেক্সিবল হয়ে ইমিগ্রেশন রুলসকে এক্সারসাইজ করছে না, যেটা বইতে আছে সেটা ফলো করছে, না থাকলে deport. Thank you very much. আমার নাম স্বজন, আমরা টাকাওয়ালা স্পোকাজো থেকে বলছি। আমরা পোল্যান্ডে কোম্পানি রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্টিং সার্ভিস প্রোভাইড করি। কারোর লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you. খোদা হাফেজ, দোবিজানিয়া, আসসালামু আলাইকুম।